নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিশ্চয়ই আপনারা সবাই খবরটা দেখেছেন। জেন স্ট্রিট বলে একটা আমেরিকান কোম্পানি ভারতীয় শেয়ার বাজারে একটা ম্যানিপুলেশন করার চেষ্টা করছিল। দেখবেন আমি আমার ভিডিও যদি আপনারা গত 2-3 মাস ধরে শুনে থাকেন, আমি সবসময় বলতাম যে কল পুটের দাম একটু বেশি আছে মার্কেটে, মনে হচ্ছে না কল পুটের দামটা খুব বেশি। তো আজকে ওরা তাই বলেছে যে কল পুটের দামকে ম্যানিপুলেট করে ওপরে ফ্যাব্রিকেটেড করা হয়েছিল ওপরে রাখবার জন্য, এবং সেটা বেশিরভাগ ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে। ব্যাঙ্ক Nifty তে হিউজ একটা কল পুটের দাম কেন থাকছে এটা দেখবেন, আমি যদি আপনি এপ্রিল মে মাসে আমার ভিডিও দেখেন, দেখবেন আমি বারবার বলেছি কলপুটে কাজ করা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ কলপুটের দাম এত বেশি, এখানে কাজ করাটা কঠিন। তা দেখা যাচ্ছে সেবি যেটা বলেছে যে ওরা 4843 প্রায় বলছে টোটাল স্ক্যাম হচ্ছে 36,000 কোটি টাকা না 32,000 কোটি টাকার স্ক্যাম, এবং সেখানে প্রায় 4843 ম্যানিপুলেটেড ইনকাম হয়েছে আর কি, 4843 কোটি টাকার, সেটা সেবি বলছে। তবে জেন স্ট্রিট বলেছে যে এটা কোনো ম্যানিপুলেশন নয়, এটা আমাদের স্ট্র্যাটেজি, আমরা স্ট্র্যাটেজিক্যালি এটা করেছি, এবং সেটা নিয়ে একটা আপাতত সেবি দেখার মামলা টামলা হবে, তারপরে বোঝা যাবে সত্যি করে কি আছে। তো যাই হোক, এরম ম্যানিপুলেশন মার্কেটে আপনি বিশ্বাস করুন না করুন, ম্যানিপুলেশন তো মার্কেটে চলছে। কিছু কিছু স্টকে তো ম্যানিপুলেশন হয়, বিশেষ করে যেসব স্টক ছোট স্টক, যেগুলো সহজে 500 কোটি টাকা 1000 কোটি টাকা থাকলেই যেসব স্টকে 100, 200, 500, 1000 কোটি টাকার প্রচুর স্টক আছে মার্কেটে, যে স্টকগুলো ম্যানিপুলেট করার জন্য তৈরি থাকে। তাই জন্য আমরা যখন ছোট স্টক নিয়ে আমরা অনেক চিন্তা করে ছোট স্টকের কথা ভাবি যে কী জানি এটা ম্যানিপুলেটিভলি বাড়ছে কি না, কারণ যে ধরুন আপনাকে যে দেখছে যে এই রেজাল্ট হয়েছে, অ্যাকচুয়াল এত ইনকাম হয়েছে, এই হয়েছে, অডিটেড কিনা, সত্যি করে হয়েছে কিনা, এগুলো আপনার পক্ষে জানা সম্ভব নয়। আপনি খালি ওরা যে রিপোর্টটা দিচ্ছে আপনি শুনছেন। বড় কোম্পানির ক্ষেত্রে যেরকম প্রতি মাসের মান্থলি সেলস কত হয়েছে এগুলো আপনি খবর পান, কত টাকা তারা জিএসটি দিয়েছে, এর মাধ্যমে এগুলো মোটামুটি একটা সঠিক খবর থাকে। কারণ আপনার সেলস হলে এখন জিএসটি দিতে হবে, এইসব ব্যাপার নিয়ে ঠিকঠাক হয়। ছোটো কোম্পানিতে এত পুঙ্খানুপুঙ্খ খবর রাখা যায় না। সেই জন্যে মার্কেটে আপনাদের সবাইকে একটু সতর্ক থাকতে হবে। সতর্ক থাকা কিছু খারাপ নয়, কারণ এই মার্কেটে অনেকের আইডিয়া নেই, তবু বলি আর একবার যে যে কোনো ট্রেড আমরা মনে করি আমরা আইটিসির শেয়ার কিনলাম মানে আইটিসির মালিক আমাকে বেচলো না, এর আগে যে লোকটা আইটিসি কেনা ছিল তা সে বেচলো, আমি কিনলাম। তাই প্রতিটা স্টকই তাই, কোনো মালিক বা কোম্পানির কাছে পয়সা যায় না। আপনি যে শেয়ারের দাম দিচ্ছেন, আপনি যে টাকাটা দিচ্ছেন সেটা যে বেচলো সে পাচ্ছে, মানে দুটো লোকের মধ্যে আদান প্রদান হলো। তো ফলে একজন যদি বেশি লাভ করে সেটা সমষ্টিগতভাবে অন্য লোকেদের লস, যার জন্যে সেবি ধরেছে। এই যে জেন স্ট্রিটের এই 4843 কোটি টাকা, সেটা হচ্ছে যে 93% লোক যে দেখছেন অপশানে লস করছে তাদের টাকা। অবভিয়াসলি একজন লস না করলে তো আরেকজন লাভ করতে পারবে না, মার্কেটটা সবসময় তাই। তো সেই জন্য দেখছেন যে আগে 90% ছিল, এবছরে সেবির নতুন রিপোর্টে এসছে অপশানে প্রায় 93% লোক লস করে। তার কারণ হচ্ছে মানে আমরা অনেকেই অপশানের ভ্যালুয়েশন ঠিক বুঝি না। ধরুন একটা কল এখন 24,700 কল, সেটা কি কি ফ্যাক্টরে কতটা দাম হওয়া উচিত, এটা যদি আপনি না বোঝেন তাহলে তো আপনি কেনার সময় ব্লাইন্ডলি কিনছেন। আপনি কিনে ফেললেন, তারপরে দেখলেন 1-2 ঘন্টা একই জায়গায় ঘুরলো, অথচ আপনার অনেক সময় দেখবেন এই ঘটনাটা আপনাদের সঙ্গে হয় যে আপনি একটা কল কিনেছেন, ভাবছেন যে ভালো হবে 24,700 ঠিক আছে ভালো হবে, আমার মনে হচ্ছে 800 যাবে, সত্যি করে হয়তো 100 পয়েন্ট বেড়েওছে মঙ্গল বুধবারে গিয়ে, বৃহস্পতিবারে কিনেছেন, দেখছেন যে হ্যাঁ 3 দিন পর বাড়ার পরও আপনি যে দামে কিনেছেন সেই দামের নিচে রয়েছে। তার কারণ হচ্ছে একটা হচ্ছে টাইম ভ্যালু, 2-3 দিন চলে গেছে, প্লাস হচ্ছে যদি অপশানের দামটা খুব বেশি থাকে সেটা টাইম ভ্যালু এবং সব থিটা ডিকে এইসব অনেক কিছু ব্যাপার আছে, ভোলাটিলিটি সব কিছু মিলিয়ে দামটা ফেলে দিতে পারে। ফলে আপনার আইডিয়া ঠিক থেকেও আপনি অপশানে অনেক সময় লস খেয়ে যান। সাধারণ ট্রেডারদের ক্ষেত্রে এটা খুব বেশি হয়, তারা হয়তো শেষ দিন বা তার আগের দিন বেশি করে নেয়, এবং বিশেষ করে আউট অফ মানি কলে এটা বেশি হয়। দেখবেন আমাদের একটা অভ্যেস আছে, আমরা ইন the money call, সাধারণ আমরা যারা ছোট ট্রেডার তারা আমরা ইন the money call নিতে চাই না, কারণ ইন the মানি কলের প্রিমিয়ামটা অনেক বেশি থাকে, আমাদের টাকাই কম থাকে। অ্যাকচুয়ালি আমরা তো ট্রেড কোনো নিয়ম মেনে করি না, যেরকম সত্যিকারে যারা অপশানে ট্রেড করে তারা কী হিসাবে করে, আপনার টোটাল ক্যাপিটালের 2% বা 5% তারা অপশান মার্কেটে ট্রেডের জন্য ইউজ করে। আর আমরা অপশান মার্কেটে আসি 50,000 টাকা নিয়ে হয়তো ট্রেডিং শুরু করি, 50,000-এ 50,000ই অপশানে দিই, কারণ এই 50,000কে 5 লাখ করতে হবে। ফলে আমাদের এই 50,000 5 লাখ হওয়ার থেকে বেশিরভাগ সময় এই 50,000 আস্তে আস্তে উড়ে যায়। আমার কাছে প্রায় অনেকে মেসেজ করে যে স্যার এত লস হয়ে গেছে। এখন প্রথম কথা হচ্ছে আপনি এই মার্কেটে আসতেই পারেন, কিন্তু তার জন্য তো আপনার একটা ট্রেনিং দরকার, স্কিল দরকার। স্কিল, আপনি স্কিলড হলে আপনি অবশ্যই এই মার্কেটে কাজ করতে পারবেন, কিন্তু সেই ধৈর্যটা তো আপনাকে মার্কেটকে দিতে হবে। আপনি প্রথম দিন এসেই ভাবছেন আপনি অপশানে প্রচুর টাকা করবেন, সেরকমভাবে তো হবে না। আপনাকে এর পিছনে 5 বছর 10 বছর তো দিতে হবে যাতে আপনি জিনিসটা শেখেন।
সেটা শিখতে হবে, সেটাকে বারবার প্র্যাকটিস করতে হবে। আরেকটা কথা হচ্ছে পেশেন্স। আমরা ট্রেড দেখবেন করার জন্য উদ্গ্রীব হয়ে যাই, গিয়েই আমাকে কিছু না কিছু করতেই হবে। কিন্তু এমন অনেক লোক আছে যারা এক মাসে হয়তো 20 দিন ট্রেডিং থাকে, তার মধ্যে হয়তো 14 দিন বসে থাকে, একদিন একটা ট্রেড নেয়, 4 দিন পরে বেচে, এবং আপনারা যারা রোজ ট্রেড করেন তার থেকে অনেক বেশি পয়সা কামায়, কারণ সে ওয়েট করে সঠিক সময় সঠিক ট্রেডটা করার জন্য। কখন অপশানের দাম বেশি থাকে এগুলো একটু বোঝার ব্যাপার আছে। এইটা একটা দিক। মার্কেট ম্যানিপুলেশন নিয়ে SEBI আজকে দেখেছেন, এটা একটা প্রবলেমে এসছে। দ্বিতীয় একটা দিক, একটা রিপোর্ট আসছে, সেই রিপোর্ট বলছে ফরেন প্রমোটাররা সমস্ত স্টককে ডাম্প করছে। অনেক শেয়ারে যত ফরেন প্রমোটার ছিল সেই ফরেন প্রমোটার দেখবেন বেচে চলে যাচ্ছে। যেমন ধরুন আইটিসি দেখেছেন, ব্যাট 2.5% স্টেক বেচেছে। এরকম বহু শেয়ারে আইটিসি হলো, আরও অনেকগুলো শেয়ার দেখবেন পরপর আমি বলেছিলাম, আমার আইটিসি নামটা মনে পড়লো বলে সঙ্গে সঙ্গে বললাম, দেখবেন সব ফরেন প্রমোটাররা স্টেক বেচছে। এখন এই স্টেক বেচাটা চেঞ্জ হচ্ছে, ফলে হাত বদলটা চেঞ্জ হচ্ছে। যেরম আগে এফআইআই মোটামুটি যতটা স্টক হোল্ড করতো তার থেকে এখন ডিআইআই বেশি স্টক হোল্ড করছে পার্সেন্টেজ, মানে এফআইআই ডিআইআই প্রায় সমান সমান হয়ে গেছে। তাই জন্য দেখছেন না প্রতিদিন এফআইআই প্রায় 3000 কোটি টাকা, 2000 কোটি টাকা গত 4 দিন ধরে এফআইআই টানা সেল করে গেছে। কিন্তু একইভাবে যদি আপনি ডিআইআই এর দেখেন, দেখবেন ডিআইআই টানা বাই করে গেছে। সেই জন্য আমাদের মার্কেট এখনও পর্যন্ত এই জায়গায় স্টেবল রয়েছে। আমেরিকান মার্কেট দেখছেন ডেলি উঠছে প্রতিদিন। গতকালও NASDAQ এবং S&P নতুন হাই করেছে, ডাও প্রায় 350 পয়েন্ট ওপরে বন্ধ করেছে। কালকে হাফ ডে ছিল আমেরিকান মার্কেটে এবং আজকে পুরো ছুটি, কারণ আজকে ওদের ইন্ডিপেন্ডেন্স ডে, তো 4 জুলাই, তো আজকে ছুটি। আজকে আপনি ডাউ থেকে কোনো কিউজ পাবেন না। কিন্তু যদি আপনি ট্রেড ডিলগুলো দেখেন, অনেকে অনেক জায়গায় দেখে, আপনি যদি ভিয়েতনামের সঙ্গে ট্রেড ডিলটা দেখেন আমেরিকার, দেখবেন আমেরিকা প্রভূত লাভবান হয়েছে। আমেরিকার গুডস ভিয়েতনামে যাবে 0% ট্যাক্সে। মানে আমেরিকা যখন কোনো শেয়ার, কোনো জিনিসপত্র ভিয়েতনামে বেচবে, ভিয়েতনাম সরকার কোনো ট্যাক্স লাগাবে না। অথচ ভিয়েতনামের জিনিস আমেরিকায় গেলে 20% ট্যাক্স দিতে হবে মিনিমাম, এবং সেই ডিলে সই করেছে ভিয়েতনাম। সাধারণত দেখা যায়, মানে সাধারণত সমাজতান্ত্রিক সরকার যেগুলো থাকে, ভিয়েতনামে কমিউনিস্ট সরকার আছে ধরুন, সেখানে সাধারণত দেখা যায় যে তারা খুব এইসব ব্যাপারগুলো নিয়ে সবসময় সমালোচনা করে যে কেন অন্যকে এত সুযোগ দেওয়া হয়, কিন্তু এখানে একটা ক্যাপিটালিস্ট কান্ট্রিকে তারাই এত বড় একটা সুযোগ দিয়েছে। এটা একটা লক্ষ্য করার মতো জিনিস। কিন্তু আমার মনে হয় না ভারত এতটা নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে ট্রেড করবে, আমার মনে হয় না। ট্রেড ডিল ভারতের স্বার্থ বিসর্জন দিয়ে এতটা হবে বলে আমার মনে হয় না। মানে ভারত ফার্ম সেক্টর বা অন্যান্য সেক্টর, যে সেক্টরে আজ পর্যন্ত ইউএস ঢোকেনি, সেই সেক্টরে ইউএসকে ঢুকতে দেবে বলে আমি ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে না। হতে তো পারেই, আমরা কে, আমাদের বলার দাম, কিন্তু আমি যেটুকু ধরুন ফলো করি তাতে আমার যা মনে হওয়াটা আপনাদের জানানো দরকার। দ্বিতীয় কথা, কি বুঝলে বুঝবেন ট্রেড ডিল ভালো হয়েছে? অনেকে বলছে 8 তারিখের মধ্যে নাকি ট্রেড ডিল হয়ে যাবে। তো যদি দেখেন যে মিনিমাম একটা মোটামুটি ধরছে, যদি আমেরিকা 10% ট্যাক্স লাগায় তাহলে জানবেন এটা ঠিকঠাক, এটাই আমরা আশা করে মার্কেট এটাই আশা করে চলছে যে ভারতীয় পণ্যের ওপর মোর ওভার 10% ট্যাক্স লাগবে। যদি 10-এর থেকে কম ট্যাক্স পড়ে তাহলে জানবেন মার্কেট অনেক বাড়বে, এটা পজিটিভ ফর ইন্ডিয়ান মার্কেট। 10-এর থেকে যদি বেশি ট্যাক্স লাগায় that is negative for our market. এটা মোটামুটি জায়গা। প্রথম কথা হচ্ছে আমেরিকা কি রাজি হবে উইদাউট ফার্ম সেক্টরে ট্রেড ডিলে সই করতে, বা ভারত কি সেটা বোঝাতে পারবে যে না ফার্ম সেক্টরে তোমাকে আমি ঢুকতে দেবো না, তা সত্ত্বেও ট্রেড ডিলে সই হবে, নাকি আমাদের ফার্ম সেক্টরও বিদেশি পুঁজির জন্য উন্মুক্ত হয়ে যাবে? আমি জানি না, আমার মনে হয় না কৃষি সেক্টরে ভারত কাউকে ঢুকতে দেবে বলে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। সেই জন্য আমার আরেকটাও বিশ্বাস আছে, আমি মনে করি যে 9 জুলাইয়ের মধ্যে ভারতের সঙ্গে আমেরিকার ডিলটা হওয়া একটু মুশকিল আছে, এটা আমার ব্যক্তিগত মত এবং এটা ভুল হওয়ার প্রভূত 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 সম্ভাবনা আছে। তবু আমার মতটা আপনাদের জানানো দরকার, সেই জন্যে বলছি। আমার মনে হয় না 9 তারিখের মধ্যে ডিল হবে বলে, it will take more time. তার জন্য আমেরিকা এখন কী করবে, যদি তার আগে আমেরিকা কোনো স্টেপ নেয়, আমাদের ওপর কোনো তার ট্যারিফ বাড়িয়ে দেয়, বা যদি বললাম ট্যারিফ বাড়াচ্ছি না, ঠিক আছে ভারতকে আর একটু সময় দেওয়া হোক, that is very good for us. কিন্তু যদি তার আগেই ট্যারিফ বাড়ায় কী করবে আমি জানি না, একটা ভয় টয় দেখাতে পারে। এখন যারা দেখবেন পাড়ার দাদা হয়, আমেরিকা তো গ্লোবালের দাদা একমাত্র, দাদাদের একটা স্বভাব থাকে, কেউ যদি ওপরে তার সঙ্গে একটু সমানে সমানে কথা বলতে চায় তাকে একটু হেয় করার। তো ভারতকে হেয় করার একটা চান্স আমেরিকা নিতে পারে হয়তো, কারণ ভারত এখন সহজে কোনো কথা মানছে না। এত কিছু বলার পরও রাশিয়ায় গিয়ে রাশিয়ার থেকে ভারত তেল কিনেই যাচ্ছে, তো ভারত তো কোনো কথা তো শুনছে না। এবং যদি জয়শঙ্করের আগের দিনের মন্তব্যটা দেখেন, সেটা আমাকে আরও ওটাকে ভাবতে সাহায্য করেছে। বলেছে ভারত এখন নিজের স্বার্থের বাইরে কোনো কিছু করবে না, ভারত যা কিছু করবে তার নিজের দেশের মানুষের জন্য, মানুষের স্বার্থকে সম্পূর্ণ অগ্রাধিকার দিয়ে। আমেরিকায় বসেই কথাটা বলেছেন। জানি না এরপরে কী হবে। সেই জন্য আমার ট্রেড ডিলকে একটু ধোঁয়াশা লাগছে, যার জন্য আমি মার্কেটে নতুন করে এর মধ্যে কিছু কিনতে পারিনি। তার কারণ হচ্ছে বেড়ে গেছে মার্কেট, ধরুন 24,700 থেকে যে 25,800 গেল, বলতে আমার দ্বিধা নেই যে এই রানে আমি কিন্তু কোনো কিছু করতে পারিনি, কারণ আমার প্রথম থেকে এইগুলো নিয়ে ডাউট ছিল বলে এই রানটায় আমি কোনো কাজই করতে পারিনি। আমি এখনও আমার কোনো সেরকম কোনো ডেলিভারি নেই, যা আছে যেগুলো আমার ভাবনার মতো। যেরকম আমি ভেবেছিলাম যে তেলের দাম যতই বাড়ুক $80-এর ওপর যাবে না। আপনাদের ইউটিউবে দেখবেন যেদিনকে $80 গেছে সেদিনকে বলেছিলাম যে এর বেশি তেলের দাম যাবে না, এখান থেকেই তেল পড়া উচিত। সেই কারণে আমি বিপিসিএল, এইচপিসিএল, আইওসি নিয়েছিলাম, সেইগুলো বেড়েছে, আমি পয়সা পেয়েছি। কিন্তু এমনি যে স্টক অন্যান্য ধরনের যে স্টক বেড়েছে, অনেক স্টক ভালো ভালো রিটার্ন দিয়েছে, সেই পয়সা যেমন ব্যাংকিং সেক্টর বেড়েছে, এনবিএফসি বেড়েছে এই টাইমে, মানে 24,800-র পর থেকে বলছি, ভালো করে বুঝুন, আগের সপ্তাহে 10 দিনের মধ্যে যেটা 1000 পয়েন্ট মতো বাড়লো, সেই রানটা কিন্তু আমি মিস করেছি, কারণ এই ধারণাগুলোর জন্য। কিন্তু আপনাকে সবসময় এগুলো আপনাদের বলার কারণ হচ্ছে, আপনি এই মার্কেটে কোনো সময় ফোমোতে যাবেন না, ফিয়ার অফ মিসিং আউট, যে আমি মিসিং আউট করে গেছি তাই জন্য আমাকে ওপরে গিয়ে কিনতে হবে। যদি এই ধারণাটা আমার আসতো তাহলে আমি যদি 25,700 গিয়ে কিনতাম তাহলে কিন্তু আমি এখন ব্যাকফুটে থাকতাম। কিন্তু আমি বলছি ঠিক আছে, মিস করেছি মিস করেছি, আমার জায়গায় যদি আসে আমি যদি ভাবি একবার নাই পেলাম না। কারণ আমি একটা কথা চিরকাল বিশ্বাস করেছি এবং আপনাদেরও বলছি, আপনারা এটা মনে রাখবেন, মার্কেটে এভরি ডে is opportunity. কিছু হয়ে গেল মানে আমি অপরচুনিটি মিস করে গেলাম এরকম কোনো কারণ নেই। Every time will get opportunity. যদি একটা মাস কাজ না হয়, 15টা দিন না হয়, না হবে, সারা বছর তো রয়েছে আপনার কাছে। আপনি রোজ কাজ করে কতই বা কী করছেন, এক মাস নাই করলেন না, কিছুদিন পরে করলেন, এইভাবে আপনাকে ভাবতে হবে। যাই হোক, দেখা যাক, ট্রেড ডিল হয়ে গেলেই ভালো, না যদি হয় তখন ভাবতে হবে কি করা যাক। তো আমার যেটা মনে হচ্ছে আপাতত 25,700-র ওপরে গেলে মার্কেট নতুন, আমি দেখবেন আজকে আমার টেলিগ্রাম চ্যানেলে লিখেছি এই কথা, মার্কেট নতুন 26,000 বা নতুন হাইয়ের দিকে যাবে। আর 25,250, আমি আপনাদের বলেছিলাম 25,200 থেকে 25,800 রেঞ্জ, সেই 25,200-র তলায় যদি মার্কেট চলতে থাকে সেক্ষেত্রে আবার রেঞ্জটা ব্রেকডাউন হলো, সেক্ষেত্রে মার্কেট হয়তো আর একটু নিচে যেতে পারে। দেখা যাক কোন দিকে মার্কেট যায়। সপ্তাহটা তো মোটামুটি ভালোই কাটলো, আপনারাও ভালো থাকুন, আপনাদের এই সপ্তাহটা ভালো কাটুক এই আশা রেখে। এবং এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন, এবং যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হননি তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই বলে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।